আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজ আমরা জানব ইউরোপের দ্বিতীয় সর্বোচ্চ বৃহৎ দেশ জার্মানি সম্পর্কে। জার্মানির আয়তন, জনসংখ্যা এবং জার্মানিতে কতগুলি অঙ্গরাজ্য রয়েছে কিংবা এর ভৌগোলিক অবস্থান সম্পর্কে আজ আমরা বিস্তারিতভাবে মানচিত্রের মাধ্যমে জানার চেষ্টা করব। ভিডিওটি অনেক তথ্যবহুল হতে যাচ্ছে, ইনশাল্লাহ আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, এই হচ্ছে ভৌগোলিক দিক দিয়ে জার্মানির অবস্থান। জার্মানি মূলত পশ্চিম ইউরোপের একটি দেশ। তাছাড়া আয়তনের দিক দিয়ে জার্মানি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ। জার্মানি ইউরোপের সবচেয়ে বৃহৎ প্রতিবেশী সম্পর্কিত একটি দেশ। জার্মানির মূলত প্রতিবেশী 9টি রাষ্ট্র রয়েছে। তাছাড়া ইউরোপের মধ্যে একমাত্র জার্মানির প্রতিবেশী 9টি রাষ্ট্র রয়েছে, যা ইউরোপের অন্য যে কোনো রাষ্ট্রের চাইতে অনেক বেশি। এছাড়া জার্মানির উত্তর দিকে উত্তর সাগর ও পশ্চিম দিকে প্যালেস্টিক সাগর রয়েছে। তাছাড়া যদি জার্মানির ইতিহাস সম্পর্কে বলি, তাহলে জার্মানির ইতিহাস অত্যন্ত জটিল। জার্মানি মূলত 1506 সাল থেকে 1567 সাল পর্যন্ত অনেকগুলো ছোট ছোট স্বতন্ত্র শাসন ব্যবস্থার আওতায় ছিল। 18 শতকের শেষের দিকেও জার্মানি অনেকগুলো ছোট ছোট স্বতন্ত্র গোষ্ঠীতে বিভক্ত ছিল। কিন্তু 19 শতকের শুরুর দিকে এসে জার্মানি এরকম 16টি স্বতন্ত্র গোষ্ঠী নিয়ে একটি দেশে রূপান্তরিত হয়। যদিও জার্মানির শুরুর দিকটা তেমন ভালো ছিল না, কিন্তু বর্তমানে জার্মানি অনেক সমৃদ্ধশালী একটি দেশ। সেটি যেদিকেই হোক না কেন, ভাষা, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সব দিকেই জার্মানি অত্যন্ত সমৃদ্ধশালী একটি দেশ। তাছাড়া এখন আমরা সংযুক্ত জার্মানির 16টি অঙ্গরাজ্য এক এক করে দেখে নেব। এই হচ্ছে জার্মানির অঙ্গরাজ্যগুলোর মানচিত্র। এখানে জার্মানির 16টি অঙ্গরাজ্য রয়েছে। আমি নামসহ আপনাদেরকে আলাদা আলাদাভাবে প্রত্যেকটি অঙ্গরাজ্য দেখিয়ে দিচ্ছি। এক এক করে আপনারা নামসহ প্রত্যেকটি অঙ্গরাজ্য দেখে নিতে পারেন। এই 16টি অঙ্গরাজ্য নিয়েই মূলত জার্মানি দেশটি গঠিত। তাছাড়া এই 16টি অঙ্গরাজ্যের প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশাসনিক ব্যবস্থা রয়েছে। তাছাড়া আলাদা আলাদা করে নিজেদের পতাকাও রয়েছে। মূলত এই 16টি অঙ্গরাজ্য মিলেই সংযুক্ত জার্মানি তৈরি হয়েছে। জার্মানিতে বসবাসকারী 81% জার্মান জাতিগোষ্ঠী, 7% ইউরোপিয়ান অন্যান্য দেশের জাতিগোষ্ঠী, 4% তুর্কি জাতিগোষ্ঠী, 2% এশিয়ান এবং 6% অন্যান্য জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে জার্মানিতে। আর এখন আমরা জার্মানির 9টি প্রতিবেশী রাষ্ট্র সম্পর্কে জানার চেষ্টা করব। এই হচ্ছে জার্মানির অবস্থান। ভৌগোলিক দিক বিবেচনায় পশ্চিম ইউরোপের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ জার্মানি। জার্মানির প্রতিবেশী 9টি রাষ্ট্র রয়েছে। এই হচ্ছে কানাডা। কানাডা জার্মানির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেশী একটি রাষ্ট্র। তাছাড়া এই হচ্ছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসও জার্মানির প্রতিবেশী একটি রাষ্ট্র। তাছাড়া এই হচ্ছে জার্মানির অন্যতম আরেকটি প্রতিবেশী রাষ্ট্র বেলজিয়াম। বেলজিয়ামও জার্মানির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেশী রাষ্ট্র। আর এই হচ্ছে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ সম্পর্কে আপনারা অনেকেই জানেন, পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। তাছাড়া এই হচ্ছে ফ্রান্স। ফ্রান্সও জার্মানির প্রতিবেশী একটি রাষ্ট্র। আর এই হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডও জার্মানির প্রতিবেশী একটি রাষ্ট্র। তাছাড়া এই হচ্ছে অস্ট্রিয়া।
অস্ট্রিয়াও জার্মানির প্রতিবেশী একটি রাষ্ট্র। আর এই হচ্ছে চেক প্রজাতন্ত্র। চেক প্রজাতন্ত্র ও জার্মানির প্রতিবেশী একটি রাষ্ট্র। আর এই হচ্ছে জার্মানির অন্যতম আরেকটি প্রতিবেশী রাষ্ট্র poland. এছাড়াও উত্তর ও পশ্চিম দিকে জার্মানির দুই দিকেই সমুদ্র রয়েছে। একদিকে উত্তর সাগর, অন্যদিকে ব্যালেস্টিক সাগর। দুটি সাগর দুদিক থেকেই জার্মানিকে ঘিরে রেখেছে। তো এই ছিল জার্মানির প্রতিবেশী রাষ্ট্রগুলো সম্পর্কে। আর এখন আমরা দেখব জার্মানির কিছু অফিসিয়াল ডাটা। প্রিয় দর্শক, এই হচ্ছে জার্মানির অফিসিয়াল ডাটা। জার্মানির পপুলেশন হচ্ছে 84.8 মিলিয়ন 2022 সালের হিসাব অনুযায়ী। প্রতি বর্গ কিলোমিটারে 235 জনের ঘনত্ব। এরিয়া হচ্ছে 3,57,581 বর্গ কিলোমিটার। ওয়ার্ল্ড রিজন হচ্ছে Western Europe. Dial code +49, capital Berlin. তো এই ছিল মোটামুটি জার্মানির অফিসিয়াল ডাটা। এছাড়া জার্মানির জিডিপি বর্তমানে 3 ট্রিলিয়নের উপরে। জিডিপির দিক দিয়ে জার্মানি পৃথিবীর চতুর্থ নম্বর স্থানে রয়েছে। মূলত আমেরিকা, চায়না এবং জাপানের পরেই জার্মানির জিডিপির অবস্থান। তাছাড়া জার্মানির কারেন্সি হচ্ছে ইউরো। আর এটি হচ্ছে জার্মানির অফিসিয়াল ফ্ল্যাগ। এছাড়াও আধুনিক বিশ্বে জার্মানির অনেক অবদান রয়েছে। আজকের ভিডিওটি আমরা জার্মানির ভৌগোলিক অবস্থান নিয়ে তৈরি করেছি, যে কারণে আমরা জার্মানির ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে তেমন একটা বলতে চাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এছাড়া আধুনিক বিশ্বকে জার্মানির বিজ্ঞানীরা যা কিছু দিয়েছে তা বর্ণনা করতে গেলে এরকম কয়েকশো ভিডিও তৈরি করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওর আমাদের মূল টপিক ছিল মূলত জার্মানির ভৌগোলিক অবস্থান এবং জার্মানির কতগুলো অঙ্গরাজ্য রয়েছে সেই বিষয়ে। আমরা মূলত জার্মানির আয়তন, জনসংখ্যা এবং ভৌগোলিক দিক দিয়ে এর অবস্থান কোথায় সেই সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের মতামতের উপর ভিত্তি করে ইনশাআল্লাহ আগামী ভিডিও তৈরি হবে। আর কথা বলতে বলতে প্রিয় দর্শক, এখন আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওর বিষয়বস্তু সম্পর্কে মোটামুটি একটি ধারণা হয়ে গেছে আপনাদের। তো আজকে এই পর্যন্ত। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমেই মোটিভেশন আসে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে নতুন কোনো টপিকে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের মধুমাখা চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।